Hello hello, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন বাজেট রেঞ্জের মধ্যে অসাধারণ একটা ফোন নিয়ে। এটা হচ্ছে রিয়েলমি। রিয়েলমি যারা পছন্দ করেন বাজেট রেঞ্জে, রিয়েলমি 14X নতুন আসছে এটা। এটা মানে 5G, এটা মনে হচ্ছে এই বাজেট প্রাইসের মধ্যে 5G phone, 6/128 GB black colour দিচ্ছি, একদম সিল প্যাক করা। 14X এটা পেয়ে যাচ্ছেন আপনারা আন্ডার 20, 20,000 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন। এটা নিচেই আছে, অবশ্যই এটা আপনারা কমেন্ট করে আমাদের কাছে প্রাইস জানতে চাইবেন, আমরা জানিয়ে দিব, বা যদি মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে প্রাইসটা এক্স্যাক্টলি জানার জন্য। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন IP69 dust and water resistant এবং Dimensity 6300 processor chipset এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার, 6000 mAh big battery, 50 megapixel AI camera. আশা করি ক্যামেরাটা আমার ভালো হবে। তো এই ফোনটা নেওয়ার জন্য আমাদের এক পরিচিত না পরিচিত ভাই আছে, বড় ভাই, উনি ফোনটা নিবে। এটা আমরা এখন আনবক্সিং করবো, সিল প্যাক আছে। হ্যাঁ, ঢাকা ভার্সিটির বড় ভাই। ভাই কাটেন না, সমস্যা নেই, কাটেন কাটেন না, যাও, আরে সমস্যা নাই, আপনি কাটেন না, আপনার ই করবো না ভাই।
ক্যামেরা ক্যামেরা রাখেন না ভাই।
তো বড় ভাই আনবক্সিং করতেছে, উনি ক্যামেরায় আসবে না। এটা ওনার আম্মুর জন্য নিচ্ছে ফোনটা, মায়ের জন্য। Realme 14X ফোনটা নতুনই আনবক্সিং আমাদের এখানে, কারণ এটাকে আমরা এই ফোনটা আনবক্সিং করিনি। এটা হচ্ছে ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, বাংলাদেশে এটা অফিসিয়ালি পাওয়া যায় না, আনঅফিসিয়াল ফোন। তো কালকে অনেক ঝড়ঝাপটার পরে কালকে মার্কেট বন্ধ ছিল, আজকে ফাইনালি আমরা ওপেন করেছি এবং সেল করতেছি। হেল্প করো না, ওই বক্সটা একটু ট্যাপ খাওয়াতে এর জন্য খুলতে কষ্ট হচ্ছে। 14Xটা বাজেট প্রাইসের মধ্যে। আচ্ছা, ওই জোরো আসেনের ফোন নেওয়ার জন্য সাথে কিছু পরিচিত ভাই ব্রাদার আছে, এই যে পরিচিত ফেস। জানি না ফোনটা কেমন হবে, আশা করি ভালো হবে। ভাইয়া পছন্দ ছিল রিয়েলমি, এর জন্য আসলে আমরা রিয়েলমিটা সাজেস্ট করেছি ওনাকে। অন্যান্য ফোনও উনি চেয়েছিল কিছু মডেল, তো এই মডেলটাই উনি মনে হয় যে বাংলাদেশে যে মনে হয় 80X নামে আসে না, সেম ডিজাইন। আর রিয়েল এটা হচ্ছে ইন্ডিয়াতে এটা আছে আপনার 14X। এর মধ্যে চার্জার পেয়ে যাচ্ছে উনি 44 ওয়াটের না,
40 ওয়াট, হ্যাঁ।
হ্যাঁ 40 ওয়াটের একটা চার্জার, ভালো। আবারও মনে দিয়ে দিচ্ছে একটা ট্রান্সপারেন্ট। ফোনটা কেমন? হ্যাঁ, সুন্দর ফোন আছে। আচ্ছা, অনেকটা কি এটা কি রিয়েলমি C71 এর মতো নাকি দেখতে? এই যে তো ডিভাইসটা আনবক্সিং করে ফেলেছি, অন করে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, অসাধারণ ডিভাইসটা ভাইয়া নিচ্ছে। এবং এটা হ্যাঁ ড্রপ প্রোটেকশন আছে, পড়লে টললে কিছু হবে না, ওয়াটার রেসিস্ট্যান্ট আছে। এরকম একটা ডিভাইস 20,000 টাকার ভেতরে, লাইক ধরেন 19,000 টাকা, 19,000 টাকার মধ্যে এরকম একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস, মাত্র 19,000 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Realme 14X। চলে আসবেন এরকম একটা ফোন নেওয়ার জন্য। ভিতরে পারফরমেন্স দেখাবো, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন মডেলের ভিডিও পাওয়ার জন্য এবং অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।